কিছু সম্পর্কের মৃত্যু হয় না, তারা বেঁচে থাকে মনের গভীর। এমনটাই বলছেন এসএসসি চুরাশি র বন্ধুরা। চুরাশি আন চট্টগ্রামের প্রয়াত এডমিন আবদুল কাইয়ুম স্মরনে চট্টগ্রাম চুরাশি আন আয়োজিত মিলাদ ও দোয়া মাহফিলে বক্তারা এসব কথা বলেন। বৃহস্পতিবার বিকেলে নগরীর একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত এই স্মরণসভায় এসএসসি চুরাশি আনের সদস্যরা অংশ নেন। এতে বক্তারা প্রয়াত আবদুল কাইয়ুমের আদর্শ ছড়িয়ে দেওয়ার মাধ্যমে সমাজের অবহেলিত মানুষের পাশে এসে দাঁড়ানোর আহ্বান জানানো হয়।
ركوعنا ميلادنا ركوعنا سجودنا خاصة الله الله كريم وعلى آله وأصحابه وأهل بيته والناس.
পাশাপাশি সামাজিক বন্ধন সুদৃঢ় করার মাধ্যমে দেশ জাতির অগ্রগতিতে অবদান রাখার আহ্বান রাখার আহ্বান জানানো হয়।
الله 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 اللهم رب ارحمهما كما رب কবরে মঞ্জুর করে নিন।
অনুষ্ঠানে প্রয়াত আবদুল কাইয়ুমের আত্মার মাগফেরাত এবং দেশ জাতির সান্ত্বনা কামনা করে মোনাজাত করা হয়।
কবুলকৃত সওয়াবগুলি লক্ষ কোটি। মাওলানা মুহাম্মদ ওয়া আলা সালাতু।